আপনি কি জানেন, সূর্যের শক্তি যদি পুরোপুরি পৃথিবীতে একসাথে এসে পৌঁছায়, তবে মাত্র এক সেকেন্ডেই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে? অবিশ্বাস্য শোনালেও এটি বিজ্ঞানের সত্য তথ্য। আমরা সবাই জানি, সূর্য হল আমাদের সৌরজগতের সবচেয়ে বড় শক্তির উৎস। প্রতিদিন সূর্য থেকে পৃথিবীর দিকে অসংখ্য আলোকরশ্মি আর তাপ শক্তি আসে। বিজ্ঞানীরা বলছেন, সূর্যের ভেতরে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয়, তা যদি এক মুহূর্তের জন্য পৃথিবীতে পড়ে, তবে পৃথিবীর সব মহাসাগর শুকিয়ে যাবে, বায়ুমণ্ডল উবে যাবে আর জীবন এক সেকেন্ডও টিকবে না। আসলে সূর্যের ভেতরে নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে প্রচুর পরিমাণ শক্তি তৈরি হয়। এই শক্তি এতই বেশি যে সূর্য যদি তার এক সেকেন্ডের সব এনার্জি পৃথিবীর দিকে পাঠিয়ে দিত, তাহলে আমাদের গ্রহ কয়েক কোটি পারমাণবিক বোমার মতো বিস্ফোরণে ভস্মীভূত হতো। কিন্তু আমরা সৌভাগ্যবান, কারণ পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। এই বিশাল দূরত্ব আর আমাদের বায়ুমণ্ডল মিলেই আমাদের জীবনকে রক্ষা করছে। এ কারণেই সূর্যের আলো আমাদের জন্য প্রাণের উৎস, ধ্বংসের নয়। ভাবুন তো, যেই সূর্য আমাদের জীবন দেয়, সেই সূর্যই এক মুহূর্তে পৃথিবীকে ধ্বংস করতে সক্ষম। প্রকৃতির এই রহস্যময় শক্তি সত্যিই অবিশ্বাস্য। তাই এমনই চমকপ্রদ তথ্য জানতে চাইলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।